গণতন্ত্রের প্রকৃতি অনুশীলনের জন্য ছাত্র রাজনীতির প্রয়োজন রয়েছে, তবে এর প্রচলিত কালচার পরিবর্তন করতে হবে বলে মন্তব্য করেছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর রেজাউল করিম। জবি সংবাদদাতা জানান, রবিবার জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মিলনায়তনে দু হাজার চব্বিশের গণ অভ্যুত্থানে আহত ও আন্দোলনকারী শিক্ষার্থীদের আয়োজনে পরামর্শক বিষয়ক জগন্নাথ বিশ্ববিদ্যালয় সংস্কার ভাবনা শীর্ষক মতবিনিময় সভার অনুষ্ঠানে এই মন্তব্য করেন তিনি। জুলাই বিপ্লবে সর্বোচ্চ ত্যাগ স্বীকারী শহীদ এবং আহত শিক্ষার্থীদের প্রতি শ্রদ্ধা ও কৃতজ্ঞতা জানিয়ে উপাচার্য বলেন, অনেক ক্ষেত্রেই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আইন সংশোধনের বিষয় আছে, যা সময় সাপেক্ষ। তিনি আরও বলেন, অতি দ্রুত দ্বিতীয় ক্যাম্পাস সংস্কার করে শিক্ষার্থীদের জন্য আবাসন ব্যবস্থা শুরু করার চিন্তা রয়েছে তার। এছাড়াও গবেষণায় বরাদ্দ বৃদ্ধি করে গবেষণা সহকারী হিসেবে শিক্ষার্থীদের অন্তর্ভুক্তির প্রত্যাশাও ব্যক্ত করেন। বৈষম্যবিরোধী আন্দোলনে আহত শিক্ষার্থীদের সমন্বিতভাবে পুনর্বাসনের ব্যবস্থা করা হবে। গণতন্ত্র প্রকৃত অনুশীলনের জন্য ছাত্র রাজনীতির প্রয়োজন রয়েছে, তবে এর প্রচলিত কালচার পরিবর্তন করতে হবে বলে মন্তব্য পেশ করেন তিনি। সবাই শিক্ষার্থীরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের গুণগত ও অবকাঠামোগত বিভিন্ন সংস্কার বিষয়গুলো নিয়ে তাদের অভিমত প্রকাশ করে। এ সময় উপস্থিত ছিলেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত রেজিস্ট্রার অধ্যাপক ডক্টর মোহাম্মদ শেখ গিয়াসউদ্দিন, বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা মুজিব হলের প্রভোস্ট অধ্যাপক ডক্টর সাবিনা শারমিন, প্রক্টর অধ্যাপক ডক্টর মোহাম্মদ তাজাম্মুল হক এবং পরিচালক ছাত্র কল্যাণ doctor A K M Rifat Hasan সহ অন্যান্যরা।